আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতে সংবাদ শিরোনাম। পুলিশের ব্যারিকেড ভেঙে বঙ্গভবন অভিমুখে আন্দোলনকারী শিক্ষার্থীরা। কোটা যৌক্তিক সংস্কারের দাবিতে পূর্ব ঘোষিত গণপদযাত্রা নিয়ে গণভবন অভিমুখে এগিয়ে যাচ্ছে আন্দোলনরত শিক্ষার্থীরা। কিন্তু রাজধানীর গুলিস্তান জিরো পয়েন্টে পুলিশের ব্যারিকেড দিয়ে তাদেরকে আটকে দেয় পুলিশ। তবে সেই ব্যারিকেড ভেঙে বঙ্গভবনের দিকে অগ্রসর হয়েছে আন্দোলনরত শিক্ষার্থীরা। এরপর জানিয়ে দিব কোটা আন্দোলনে উস্কানিদাতা আছে, অভিযোগ করলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। জানিয়ে দিব কোটা আন্দোলন সরকার বিরোধী আন্দোলনে রূপ দেওয়ার পায়তারা চলছে, অভিযোগ করলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এদিকে মিত্রদের সঙ্গে বিএনপির বৈঠক, চতুর্মুখী রোডমার্চ দিয়ে যুগপৎ শুরুর প্রস্তাব। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর ছয় মাসের বেশি সময় অতিবাহিত হলেও এখন পর্যন্ত মাঠে গড়ায়নি বিএনপির যুগপৎ আন্দোলন। তবে এ নিয়ে আর সময়ক্ষেপণ করতে চান না তারা। মিত্রদের বিভিন্ন দল, উপদল এবং জোটের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্যরা। শীঘ্রই যুগপৎ কর্মসূচি নিয়ে রাজপথে নামবে বিএনপি সহ তাদের মিত্ররা। এরপর জানিয়ে দিব বিএনপি নেতা নজরুল ইসলাম আজাদের জামিন। নারায়ণগঞ্জে আড়াই হাজার থানায় পুলিশের দায়ের করা মামলায় জামিন পেয়েছেন বিএনপির ঢাকা বিভাগের সহ-সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ। এর আগে উচ্চ আদালতে তার ছয় সপ্তাহের জামিন মঞ্জুর করে একই সঙ্গে জজ আদালতে আত্মসমর্পণের আদেশ দেয়। এরপর জজ আদালতে চারবারের জামিন শুনানির কথা থাকলেও তা হয়নি। আজ শুনানি শেষে পুলিশ রিপোর্ট পি আর পাওয়া পর্যন্ত নারায়ণগঞ্জ জেলা দায়রা জজ এরশাদুল আলমের আদালত বিএনপি নেতা নজরুল ইসলাম আজাদের জামিন মঞ্জুর করেন। এবং সর্বশেষ জানিয়ে দিব মেয়েকে বিয়ের শর্তে যুবককে বিসিএস এর প্রশ্ন দেন পিএসসির এক কর্মকর্তা। বর্তমান সময়ে আলোচিত বিষয় প্রশ্নপত্র ফাঁস। বিষয়টি সামনে আসার পর বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। প্রশ্ন উঠেছে পাবলিক সার্ভিস কমিশন পিএসসির উপর। ক্যাডার, নন ক্যাডার সহ বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন ফাঁস হয়। এসব ঘটনা কিভাবে ঘটেছে বা কারা এসবের সঙ্গে জড়িত তা নিয়ে বের করতে তদন্ত নেমেছে একাধিক গোয়েন্দা সংস্থা এফবিআই। সম্প্রতি বেশ কিছু তথ্য সামনে এসেছে। এবার জানা গেছে পিএসসির একজন সাবেক মেম্বার তার মেয়েকে বিয়ে দিয়েছেন এই শর্তে যে বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ করে দিবে, তবে আমার মেয়েকে বিয়ে করতে হবে। শ্বশুর ছিলেন পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির সভাপতি। শুধু মেয়ের জামাই নয়, জামাইয়ের বোনকেও একই কায়দায় বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ করা হয়েছে। উনিশশো পঁচানব্বই সালে পনেরোতম বিসিএস পরীক্ষায় জামাই এবং তার বোনকে উত্তীর্ণ করেছেন ফাঁস করা প্রশ্নের মাধ্যমে। জামাইও তার কথা রেখেছে। উত্তীর্ণ হওয়ার পর পিএসসির তৎকালীন মেম্বারের মেয়েকে তিনি বিয়ে করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটি সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানিয়ে দিন। বন্ধুরা, সংবাদটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। আর বন্ধুরা, এই সংবাদটিতে একটি লাইক দিয়ে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। পুলিশের ব্যারিকেড ভেঙে বঙ্গভবন অভিমুখে আন্দোলনকারী শিক্ষার্থীরা কোটার যৌক্তিক সংস্কারের দাবিতে পূর্ব ঘোষিত পদযাত্রায় অংশ নিয়ে বঙ্গভবন অভিমুখে এগিয়ে যাচ্ছিলেন আন্দোলনরত শিক্ষার্থীরা, কিন্তু রাজধানীর গুলিস্তান জিরো পয়েন্টে ব্যারিকেড দিয়ে তাদের আটকে দেয় পুলিশ। সেই ব্যারিকেড ভেঙে দিয়ে বঙ্গভবনের দিকে অগ্রসর হয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। আজ রোববার চোদ্দই জুলাই বেলা পৌনে এগারোটা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা। এরপর বারোটায় তাদের গণপদযাত্রা শুরু হয়। এর আগে গত এগারো জুলাই শাহবাগ মোড়ে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। এমনকি ব্যারিকেড ভেঙে দিয়ে খানিকটা সামনে অগ্রসর হন তারা এবং জলকামানের উপরে উঠে উল্লাসও মেতে ওঠেন অনেক আন্দোলনকারী শিক্ষার্থীরা। এই ঘটনায় শিক্ষার্থীদের বিরুদ্ধে রাজধানীর শাহবাগ থানায় মামলা করা হয়। মামলাটি প্রত্যাহার এবং নিজেদের এক দফা দাবি নিয়ে গতকাল বঙ্গভবন অভিমুখে গণপদযাত্রা এবং রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদানের কর্মসূচি হাতে নেয় আন্দোলনরত শিক্ষার্থীরা। এছাড়াও তাদের বিরুদ্ধে করা এই মামলাকে মিথ্যা অভিহিত করে তা প্রত্যাহারের জন্য চব্বিশ ঘন্টার আলটিমেটামও দেওয়া হয় ছাত্রদের পক্ষ থেকে। গতকাল সাড়ে ছয়টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, কোটা বৈষম্য নিরসন করে সংসদ আইন পাশের লক্ষ্যে জরুরি অধিবেশন আহ্বান এবং চব্বিশ ঘন্টার মধ্যে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে রবিবার অর্থাৎ আজ সকাল এগারোটায় বঙ্গভবন অভিমুখে গণপদযাত্রা এবং মহামান্য রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করা হবে। তিনি আরও বলেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নিজ নিজ জেলা প্রশাসক কার্যালয়ে অভিমুখে পদযাত্রা নিয়ে একই দাবিতে জেলা প্রশাসকের মাধ্যমে মহামান্য রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করবেন। সংবাদ সম্মেলনে আরেক সমন্বয়ক সারজিস আলম তিনি বলেছেন, সংসদে আইন পাশের মাধ্যমে কোটার যৌক্তিক সংস্কারের আগ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। শিক্ষকদের প্রতি দাবি জানিয়ে তিনি বলেছেন, আপনাদের দাবির প্রতি শিক্ষার্থীরা একত্রতা পোষণ করেছিল।
এখন আপনাদের সময় এসেছে ছাত্রদের আন্দোলনে আপনাদের একত্রতা পোষণ করার। এমন পরিস্থিতি যেন না হয় যেন শিক্ষকেরা ক্লাস পরীক্ষায় অংশগ্রহণের জন্য শিক্ষার্থীদের চাপ দিচ্ছেন। আসিফ মাহমুদ বলেন, পুলিশ আমাদের সাংবিধানিক অধিকার আদায়ের পথে দেয়াল হয়ে দাঁড়াচ্ছে। পুলিশ আন্দোলনে বাধা দেওয়ার মাধ্যমে ছাত্রদের উস্কে দিচ্ছে। মামলার বিষয়ে রমনা জোনের এক পুলিশ কর্মকর্তার কল রেকর্ড শুনে তিনি বলেন, ছাত্ররা সাজোয়া যানে কোনো ধরনের ক্ষয়ক্ষতি করেনি, মিথ্যা এবং বানোয়াট অভিযোগ দিয়ে মামলা করা হয়েছে। ষড়যন্ত্রের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করা হচ্ছে। পুলিশের ব্যারিকেড ভেঙে বঙ্গভবন অভিমুখে আন্দোলনকারী শিক্ষার্থীরা কোটার যৌক্তিক সংস্কারের দাবিতে পূর্ব ঘোষিত পদযাত্রায় অংশ নিয়ে বঙ্গভবন অভিমুখে এগিয়ে যাচ্ছিলেন আন্দোলনরত শিক্ষার্থীরা, কিন্তু রাজধানীর গুলিস্তান জিরো পয়েন্টে ব্যারিকেড দিয়ে তাদের আটকে দেয় পুলিশ। সেই ব্যারিকেড ভেঙে দিয়ে বঙ্গভবনের দিকে অগ্রসর হয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। আজ রোববার চোদ্দই জুলাই বেলা পৌনে এগারোটা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা। এরপর বারোটায় তাদের গণপদযাত্রা শুরু হয়। এর আগে গত এগারো জুলাই শাহবাগ মোড়ে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। এমনকি ব্যারিকেড ভেঙে দিয়ে খানিকটা সামনে অগ্রসর হন তারা এবং জলকামানের উপরে উঠে উল্লাসও মেতে ওঠেন অনেক আন্দোলনকারী শিক্ষার্থীরা। এই ঘটনায় শিক্ষার্থীদের বিরুদ্ধে রাজধানীর শাহবাগ থানায় মামলা করা হয়। মামলাটি প্রত্যাহার এবং নিজেদের এক দফা দাবি নিয়ে গতকাল বঙ্গভবন অভিমুখে গণপদযাত্রা এবং রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদানের কর্মসূচি হাতে নেয় আন্দোলনরত শিক্ষার্থীরা। এছাড়াও তাদের বিরুদ্ধে করা এই মামলাকে মিথ্যা অভিহিত করে তা প্রত্যাহারের জন্য চব্বিশ ঘন্টার আলটিমেটামও দেওয়া হয় ছাত্রদের পক্ষ থেকে। গতকাল সাড়ে ছয়টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, কোটা বৈষম্য নিরসন করে সংসদ আইন পাশের লক্ষ্যে জরুরি অধিবেশন আহ্বান এবং চব্বিশ ঘন্টার মধ্যে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে রবিবার অর্থাৎ আজ সকাল এগারোটায় বঙ্গভবন অভিমুখে গণপদযাত্রা এবং মহামান্য রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করা হবে। তিনি আরও বলেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নিজ নিজ জেলা প্রশাসক কার্যালয়ে অভিমুখে পদযাত্রা নিয়ে একই দাবিতে জেলা প্রশাসকের মাধ্যমে মহামান্য রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করবেন। সংবাদ সম্মেলনে আরেক সমন্বয়ক সারজিস আলম তিনি বলেছেন, সংসদে আইন পাশের মাধ্যমে কোটার যৌক্তিক সংস্কারের আগ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। শিক্ষকদের প্রতি দাবি জানিয়ে তিনি বলেছেন, আপনাদের দাবির প্রতি শিক্ষার্থীরা একত্রতা পোষণ করেছিল, এখন আপনাদের সময় এসেছে ছাত্রদের আন্দোলনে আপনাদের একত্রতা পোষণ করার। এমন পরিস্থিতি যেন না হয় যেন শিক্ষকেরা ক্লাস পরীক্ষায় অংশগ্রহণের জন্য শিক্ষার্থীদের চাপ দিচ্ছেন। আসিফ মাহমুদ বলেন, পুলিশ আমাদের সাংবিধানিক অধিকার আদায়ের পথে দেয়াল হয়ে দাঁড়াচ্ছে। পুলিশ আন্দোলনে বাধা দেওয়ার মাধ্যমে ছাত্রদের উস্কে দিচ্ছে। মামলার বিষয়ে রমনা জোনের এক পুলিশ কর্মকর্তার কল রেকর্ড শুনে তিনি বলেন, ছাত্ররা সাজোয়া যানে কোনো ধরনের ক্ষয়ক্ষতি করেনি, মিথ্যা এবং বানোয়াট অভিযোগ দিয়ে মামলা করা হয়েছে। ষড়যন্ত্রের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করা হচ্ছে। কোটা আন্দোলন সরকার বিরোধী আন্দোলনে রূপ দেওয়ার পায়তারা করছে বিএনপি, অভিযোগ করলেন কাদের। কোটা আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলনে রূপ দেওয়া যাবে না, তারা অর্থাৎ বিএনপি এটাকে সরকার বিরোধী আন্দোলনে রূপ দেওয়ার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। শিক্ষার্থীদের কোটা আন্দোলন নিয়ে বিএনপি সহ একটি চিহ্নিত মহল ষড়যন্ত্র করার চেষ্টা করছে। রোববার চোদ্দই জুলাই এক বিবৃতিতে ওবায়দুল কাদের এসব কথা বলেন। কাদের বলেন, কোটা বিরোধী আন্দোলন একটি অরাজনৈতিক আন্দোলন, এরপরও বিএনপি তার দোসরেরা এই আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলনে রূপ দেওয়ার পায়তারা চালাচ্ছে। কাদের বলেন, বিএনপি এবং তার দোসরেরা সব আন্দোলনে ব্যর্থ হয়েছে। এখন তারা শিক্ষার্থীদের এই কোটা বিরোধী আন্দোলনের উপর ভর করছে এবং এটাকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহারের অপচেষ্টা চালাচ্ছে। এ সময় তিনি বলেন, শিক্ষার্থীদের ধৈর্য ধারণ করার জন্য আহ্বান জানিয়ে, যেহেতু কোটার বিষয়টি আদালতে বিচারাধীন, এখানে সরকারের কিছু করার নেই, তাই কারো উস্কানিতে পড়ে সরকার বিরোধী বক্তব্য না দিয়ে জনদুর্ভোগ সৃষ্টি হয় এমন কোনো কর্মসূচি পরিহার করে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাওয়ার জন্য তাদের প্রতি আহ্বান জানিয়েছেন কাদের। কাদের আরও বলেন, চূড়ান্ত শুনানিতে আদালত সব পক্ষের বক্তব্য এবং যুক্তিতর্ক আমলে নিয়ে চূড়ান্ত রায় দেবেন। আশা করি অচিরেই এই বৈষম্যের সমাধান হয়ে যাবে। যৌক্তিক দাবির প্রতি আওয়ামী লীগ সর্বদা আন্তরিক। আমরা সবসময় জনগণের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে একটি জনকল্যাণকর উন্নত সমৃদ্ধ রাষ্ট্র বিনির্মাণে কাজ করে যাচ্ছি। শিক্ষার্থীদের পুনরায় আহ্বান জানাবো বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার উপর আস্থা রাখার জন্য, যোগ করেন তিনি।